নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা আমের পুডিং। আর বন্ধুরা, আমরা কিন্তু সবাই এই পাকা আমটা খুবই পছন্দ করি। এই পাকা আম দিয়ে যদি আমরা বাড়িতে খুব সহজ পদ্ধতিতে পুডিং বানিয়ে খাই তাহলে কতই না ভালো হয়। এই পুডিংটা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে 5 মিনিটে বানিয়ে নেওয়া যায়। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আছেন ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে আমাদের সঙ্গে থাকবে। চলুন বন্ধুরা, রান্নাঘরে যেয়ে পাকা আমের পুডিংটা বানিয়ে নেব। বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি গাছ পাকা মিষ্টি আম নিয়ে। আপনারাও চেষ্টা করবেন এই রেসিপি করার জন্য মিষ্টি পাকা আম নেবেন। টক আম হলে কিন্তু এই পুডিংটা ভালো হবে না। আমি এই কটা আম নিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে নেব। এইবার আমগুলো কেটে নেব। আমটা ভালো করে ছুলে নিতে হবে, আমের গায়ে যেন খোসা না থাকে। এবার টুকরো টুকরো করে কেটে নেব। এবার মিক্সির মধ্যে নিয়ে নেব। আপনাদের যদি ছুলতে কষ্ট হয় আপনারা এইভাবে কেটে নেবেন। এই যে আমটার খোসা ছাড়ালাম না, এরকমভাবে তুলে নেব চামচের সাহায্যে। খোসা না ছাড়িয়ে কত সহজে আমটা উঠে যাচ্ছে খোসার থেকে। আমটা যেহেতু মিষ্টি, আমি 4 চামচ চিনি দিয়ে দেবো। ভালো করে পেস্ট করে নেব। আমের পেস্টটা করে নিয়েছি, কিছুটা দুধ দিয়ে দেবো। আবারও পেস্ট করে নেব। দুধ আমের মিশ্রণটা এবার কড়াইতে ঢেলে দেবো। ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। কর্নফ্লাওয়ার নিয়েছি, এবার এরকম কর্নফ্লাওয়ার নিতে হবে। এবার কেটে নেব মুখটা। কিছুটা আমি দুধ রেখে দিয়েছি, এর মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নেব। এবার গুলিয়ে নেব দুধের মধ্যে ভালো করে, গুটি ভাব যাতে না থাকে।
দুধ আর আমের মিশ্রণটা ভালো করে জাল দিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটা ঢেলে দেবো আমের মধ্যে। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, মিশ্রণটা জ্বালাতে জ্বালাতে দেখুন গাঢ় হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একটা স্টিলের বাটি নিয়েছি, এবার একটু রিফাইন তেল ব্রাশ করে নেব। এর মধ্যেই কিন্তু পাকা আমের পুডিংটা হবে। পুডিংটা বানানোর জন্য আপনারা এরকম প্লেন বাটির থেকে এরকম খাঁজ কাটা বাটি নেবেন, শেপটা ভালো আসবে, দেখতেও সুন্দর লাগবে। ঢেলে নেব। এবার বাটিটা ভালো করে বসিয়ে নেব এই মিশ্রণটা। পাকা আমের মিশ্রণটা এবার ঠান্ডা করে নেব। আর আপনারা ফ্রিজে রাখতে যাবেন না, এমনি বাইরে নর্মাল জায়গায় রেখে দেবেন। দেখবেন 1 ঘন্টা পরেই বসে গেছে। 1 ঘন্টা পরে এসে আপনাদেরকে পাকা আমের পুডিংটা কেটে দেখাবো কেমন হয়েছে। বন্ধুরা, 1 ঘন্টা পরে আবার ফিরে আসলাম। এবার আপনাদেরকে পুডিংটা কেটে দেখাবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা পুডিংটা জমে গেছে। এবার এই চাকুটা দিয়ে চারিদিকে একটু ছাড়িয়ে নেব। ফ্রিজ ছাড়া কত সুন্দর পুডিংটা বসেছে দেখুন। এবার আমি এরকম একটা প্লেট নিয়েছি, এবার প্লেটটা এরপর উপর করে নেব, নিয়ে উল্টিয়ে নেব। কত সুন্দর হয়েছে। বাটি যেহেতু খাঁজ কাটা টাইপের ডিজাইন ছিল, দেখুন পুডিংটাও সেই ডিজাইনটাই হয়েছে, দেখতেও কিন্তু অপূর্ব লাগছে। পুডিংটা কাটবো। আমের পুডিংটা এতটা নরম সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। পুডিংটা এবার খেয়ে আমি দেখব কেমন লাগছে। দারুণ হয়েছে খেতে।
পুডিংটা দেখলেই বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে আর কতটা নরম। বন্ধুরা, আমের পুডিংটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে একটা নতুন রেসিপির সঙ্গে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।